দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা উপজেলা কলমাকান্দা, আর ইউনিয়ন হচ্ছে নাজিরপুর বাজার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ ডিম আছে। আর এখানে কিন্তু এই যে ব্রয়লার সোনালী মুরগির যে ডিমটা লাল, আজকের বাজারে এই ডিমটা বিক্রি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। আর এখানে যে আপনার হাঁসের ডিমটা দেখতে পাচ্ছেন, এই হাঁসের ডিমের বাজার কিন্তু আজকে আজকের বাজারে সতেরোশো পঞ্চাশ টাকায় বেচা কিনা হচ্ছে। আর ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বর্তমান বাজারে কিন্তু হাঁসের ডিমটা কিন্তু সচরাচর পাওয়া যাচ্ছে না, কিন্তু বর্তমানে শীতের বিভিন্ন জায়গায় কিন্তু এই ডিমের যেই চাহিদা, এই চাহিদা অনুযায়ী কিন্তু ডিম পাওয়া যাচ্ছে না। কারণ এখন দিকে চারিদিকে কিন্তু ক্ষেত সবগুলো কিন্তু লাগানো হয়ে যাচ্ছে, কারণে কিন্তু হাঁস খাবার পাচ্ছে না বিদায় কিন্তু হাঁসের ডিমের পরিস্থিতি এরকম। আর এপাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে লাল ডিমগুলো, লাল ডিমগুলোর বাজার কিন্তু আজকে পরিবর্তন হয়েছে, আগের চাইতে কিন্তু তুলনামূলকভাবে কিন্তু পরিবর্তন হয়েছে। আর এ পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল ডিম, এই লাল ডিমের বাজার কিন্তু আজকে গতকালকে থেকে কিন্তু আজকের বাজারটা পরিবর্তন। গতকালকে ছিল কিন্তু যেই দামে, আজকের বাজারে কিন্তু সেই দামে কিন্তু ডিম বিক্রি হচ্ছে না। আর যারা ডিম পাইকারি কিনতে চান, পাইকারি নিতে চান, অবশ্যই পাইকারি নিতে পারবেন আর যোগাযোগ করতে পারবেন, যোগাযোগের মাধ্যমে ডিমগুলো নিতে পারবেন। আজকের বাজার দর জানিয়ে দিলাম, আজকের বাজার দর। আর আমরা এই মুহূর্তে আছি নাজিরপুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পর্যাপ্ত পরিমাণ এই রুটে কিন্তু গাড়িও চলে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের ডিম লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় যে কোনোভাবে ডিম পাইকারি দেওয়া হয়। আর আজকের বাজার দর জানিয়ে দিলাম, পরবর্তী বাজার দর ইনশাল্লাহ আপডেট জানিয়ে দিব আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।